লাগ মারামারি মারামারি লাগ। আসসালামু আলাইকুম। দুই দল দুই দলের হচ্ছে পেনাল্টি, লাস্ট পর্যায়ে গেছে হচ্ছে পেনাল্টি। এই দল এক টিম, এই দল এক টিম। পেনাল্টি হচ্ছে, দেখা যাক কোন টিম পারে।
এই শেখর ক্যাপ্টেন মরুবার গু আসাদ ভালো।
এই দলের পেনাল্টি মারতেছে এই যে খায়রুল। হ্যাঁ নাও, হ্যাঁ নাও, হ্যাঁ নে। ও প্রথম পেনাল্টি মিস, এই দল হচ্ছে মিস করছে। এখন এই দল মারবে, সাত সাত দাঁত হচ্ছে মারবে, দেখা যাক কি হয়। আস্তে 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 আস্তে, দুইটা দুইটা শট হয়েছে, ওদের একটা গোল হয়েছে, ওদের একটা গোল হয়েছে। আস্তে, এই লিভারি লাল কার্ড দিয়ে দিবেন কিন্তু। এই টিম মারবে এখন, এই টিমের প্লেয়ার। হ্যাঁ নাও, ইয়ে এই দল মারবি। হ্যাঁ নাও মারো। তিনটা তিনটা হয়েছে, জিতবে কিনা, জিতবে কিনা। একটা পেনাল্টি হয়েছে, ও পেনাল্টি মারার জন্য রেডি। মিস করছে এখন এই দলের এই টিম মারবি। এ দাঁড়াও, হ্যাঁ নাও, পেনাল্টি মারবি হচ্ছে মাহিম। হ্যাঁ নাও, হ্যাঁ এই দল হচ্ছে চারটার ভিতর তিনটা, আর এই দল হচ্ছে চারটার ভিতর দুইটা। এইটা ওইটা হচ্ছে ওদের লাস্ট মার। হ্যাঁ নাও। ও good shot, good shot. Last penalty.
লাস্ট পেনাল্টি, ওরা যদি একটা গোল দিতে পারে তাহলে এই ম্যাচ হচ্ছে ওরা জিতে যাবে, আর ফাইনাল হচ্ছে ওরা কাপ নেবে। পেনাল্টি মারবে, ওর নাম কি দিন? হামিম। এবার পেনাল্টি মারবে হচ্ছে হামিম। এ দাঁড়া, পেনাল্টি মারবে হচ্ছে হামিম। এ দাঁড়াও, এ নাও, এ দাঁড়াও। এইবার যদি গোল হয় তাহলে জিতে যাবে, আর না হলে ডোরো। হ্যাঁ নাও। এ লাগ মারামারি, মারামারি লাগ। এই এই এ মারামারি করিস নাই, এই মারামারি করিস নাই,
আমেন।
এই মারামারি করিস নি, এই এ আস্তে, এই মারামারি করিস নি, এই মারামারি করিস নি।